নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া দারুণ স্বাদে একটা এঁচোড়ের রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে এঁচোড় রান্না করলে অসাধারণ খেতে হয়। বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে অথবা স্পেশাল দিনে এটা আপনারা তৈরি করতে পারেন। দেখুন, দারুণ স্বাদে এই এঁচোড়ের রেসিপিটা করার জন্য আমি এখানে ছয়শো গ্রাম এঁচোড় এইভাবে পরিষ্কার করে ডুমু ডুমু করে কেটে রেখেছি। কেটে সাথে সাথে জলে ভিজিয়ে দিয়েছি যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। কেননা কাটা এঁচোড় বা কচি কাঁঠাল যদি কেটে এমনিতে রেখে দেওয়া হয় তাহলে কালো হয়ে যায়। এরপর দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা জল। জল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিলে এঁচোড়ের যে আঠাটা আছে সেটা কড়াতে একেবারেই লেগে যাবে না, সেজন্য আমি দিয়েছি। এবার এঁচোড়টাকে সেদ্ধ করে নেব প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে। ফিফটি পারসেন্ট পর্যন্ত এঁচোড়টাকে সেদ্ধ করব। এই রেসিপিটা তৈরি করার জন্য এঁচোড়টাকে ফিফটি পারসেন্ট পর্যন্তই সেদ্ধ করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিলাম। এঁচোড়টা সেদ্ধ হতে হতে এদিকে দেখুন আমি একটা মশলা রেডি করে রেখেছি। এখানে একটা বাটিতে আমি নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, শুকনো লঙ্কা ব্যবহার করব না। এভাবে টুকরো করে দিয়েছি, তাতে পেস্ট করতে সুবিধা হবে। সাথেই দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ, এক মুঠো কাজু। এখানে দশ বারোটা কাজু আছে, দুই চা চামচ চার মগজ। আপনারা চাইলে কাজুর পরিবর্তে চার মগজের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলেও চলবে। আর দিয়ে দিলাম দেড় চা চামচ সাদা গোলমরিচ, একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। সাথেই দিয়ে দিলাম দুই চা চামচ পোস্ত আর দিয়ে দিলাম এক ইঞ্চি আদা। এভাবে ভিজিয়ে রেখে দিয়েছি প্রায় পনেরো মিনিট আগে। এদিকে দেখুন এঁচোড়টা খুব সুন্দরভাবে ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এভাবে একটা কাটা চামচ অথবা চাকুর সাহায্যে চাপ দিয়ে দেখবেন খুব সহজেই যদি ঢুকে যায় তাহলে বুঝতে হবে যে এঁচোড়টা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। এঁচোড়টা তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসলাম আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই রান্নাটা সাদা তেলে করলেই ভালো হবে, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। সাথে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। চাইলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন। ঘিটা গলে যাওয়ার পর দিয়ে দিলাম এঁচোড়গুলো। এঁচোড়গুলোকে ভেজে নেব।
এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আরও একটু লবণ। মনে রাখতে হবে সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছি। এবার তিন চার মিনিট সময় নিয়ে এঁচোড়গুলোকে মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কোনো রকম হলুদ আমি আজকে ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। এঁচোড়টা সেদ্ধ হতে হতে দেখুন এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ টক দই। দইটাকে এভাবে ফেটিয়ে নিয়েছি। সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিয়েছি, এতে কোনো ঝাল হবে না, আপনারা চাইলে নাও দিতে পারেন, পুরোপুরি সাদাও রান্নাটা করতে পারেন। এবার মশলাটাকে দইয়ের সাথে আরও একবার ফেটিয়ে এভাবে মিশিয়ে রাখবো। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার রান্নাটা দেখে যদি ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে এঁচোড়টাকে ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। এঁচোড়টাকে তুলে নিয়ে দইয়ের মধ্যে যে মশলাটা মিশিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে এভাবে এঁচোড়টাকে ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। যদি হাতে বেশি সময় থাকে তাহলে পঁচিশ থেকে তিরিশ মিনিটও রাখতে পারেন, এতে করে স্বাদটা বাড়বে। এঁচোড়টাকে মশলার সাথে ভালোভাবে মেখে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। এই সময়ে যে মশলাটা ভিজিয়ে রেখেছি সেই মশলাটাকে পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। দেখুন পরিমাণ মতো জল দিয়ে এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াতে আরও একবার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই রান্নাটা কিন্তু তেল ঘিয়ের পরিমাণটা একটু বেশি যাবে, যেহেতু স্পেশাল রান্না। আর দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, তিনটে লং আর এক টুকরো দারচিনি। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল যোগ করে দিলাম, অনেকটাই মশলা জারে লেগেছিল। এবার পুরো মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। লাগাতার নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু চারমগজ কাজু বাদাম দেওয়া রয়েছে, নিচে লেগে যেতে পারে। এখানে মনোযোগ সহকারে একটু রসিয়ে কষিয়ে মশলাটাকে কষাতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন মশলার স্বাদ বাড়াতে এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন মশলাটা একেবারে দানা দানা হয়ে গিয়ে নিচে লেগে যাচ্ছে। আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব, এতে করে স্বাদটা বাড়বে। তারপর আমি এখানে যোগ করে দিলাম ম্যারিনেট করে রাখা এঁচড়। মশলার সাথে আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব।
প্রায় তিন চার মিনিট। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবো, খুব বেশি হাই ফ্লেমে কষানো যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। বন্ধুরা, এইরকমই সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া অনেক রেসিপি রয়েছে আমার এই Ahare bahar rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন, প্রায় তিন চার মিনিট মশলার সাথে এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ জল যোগ করছি। এটা কিন্তু মাখো মাখো টাইপের হবে। জলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো একটু কম বেশি করে নিতে পারেন। এখানে আমি মশলার বাটিগুলো ধুয়ে জলটা যোগ করে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আরও একটু লবণ, এক চা চামচ চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, চিনিটা বুঝে দেবেন, যেহেতু কিশমিশ দেওয়া রয়েছে তাতেও একটু মিষ্টি হবে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট মিডিয়াম লো ফ্লেমে রেখে রান্না করে নেব, যাতে করে এঁচোড়গুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। মাঝে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। দেখুন, ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। সমস্ত এঁচোড় খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আরও যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর ঢাকাটা তুলছি। দেখুন, একেবারে তৈরি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া এঁচোড়ের রেজালা, দারুণ স্বাদে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।